এবং কলেজের উদ্বোধনী অনুষ্ঠানে শ্রদ্ধেয় সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট আছেন প্রিয় অভিভাবক, প্রিয় ভাই বোন এবং শিক্ষার্থীরা, সকলের প্রতি আমার আবারও আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। অনেক ব্যস্ততার মধ্যে এখানে এসেছি, বেশ কিছুদিন হলো ব্যস্ততার মধ্যেই যাচ্ছে। এখানে যারা উপস্থিত আছেন অনেকে হয়তো আমাকে চেনেন বা চেনেন না। আচ্ছা, আজানটা শেষ হোক, এরপরে আমরা কথা বলা শুরু করি। আমার আমি এখানে আসার পূর্বে আমাকে মিরাজুল ভাই অনেকবার ফোন দিয়েছিল, আমি ভাইকে বলেছিলাম অবশ্যই আসবো এবং আমার আলোচনার বিষয় আমি নিয়েছিলাম শিক্ষাই ইসলাম, বিজ্ঞান এবং শিশুর মানসিক বিকাশ। এখানে আপনারা অনেকেই শিশু এবং অভিভাবক রয়েছেন, আজকের এই কথাগুলো হয়তো কিছুটা আপনাদের কাজে দিবে। আমাদের বিশেষ করে উত্তরবঙ্গ থেকে আমরা খুব কমই বিজনেসম্যান, মানে ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল বিজনেসম্যান এবং ন্যাশনালি আমরা মানে জাতিটাকে আমরা উপস্থাপন করতে খুব কম পারি। এর পিছনের যে মূল কারণ সেটা হচ্ছে শিক্ষা, শিক্ষা ব্যবস্থা। আমি প্রথমেই বললাম গ্লোবাল ভিশন স্কুল এবং কলেজে আমার মূল আসার মূল উদ্দেশ্য আমাদের এই পশ্চিম গোবিন্দগঞ্জে এরকম শিক্ষা প্রতিষ্ঠান এবং এরকম সৃজনশীল উদ্যোগ আমি দেখিনি, যার ফলে আমার এখানে আসা। আমি কোরআন শরীফের একটা আয়াত দিয়ে শুরু করছি, তাহলে আমরা বিজ্ঞান, কোরআন এবং শিশুর মানসিক বিকাশটা খুব গুরুত্ব সহকারে বুঝতে পারবো। সূরা বাকারার একশো উনআশি নম্বর আয়াত, ওয়ালাকুম ফি কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাকুম তাওয়াক্কুম। এখানে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উলিল আলবাব এই শব্দটি পুরো কোরআন শরীফ জুড়ে তেরোটা সূরায় টোটাল চুয়াত্তর বার, টোটাল ষোলো বার আল্লাহ তাআলা উলিল আলবাব অথবা উলিল বাব বলেছেন। এই উলিল বাব, উলিল আলবাব শব্দের অর্থ কি? এখানে আল্লাহ তাআলা মানুষদের বলেছে বোধসম্পন্ন ব্যক্তি হিসেবে পরিচয় করে দিয়েছে এবং জ্ঞান সম্পন্ন ব্যক্তি। জ্ঞান সম্পন্ন ব্যক্তি কারা? আমাদের যাদের মাঝে দিনের জ্ঞান এবং বিশ্বকে উপস্থাপন করা এবং সেই সাথে ইসলাম প্রতিষ্ঠার জ্ঞান আমাদের যাদের মাঝে আছে, এইখানে উলিল আলবাব দ্বারা সেই সকল মানুষদের বোঝানো হয়েছে যারা জ্ঞান সম্পন্ন, যাদের বোধশক্তি আছে তাদের। ষোলোবার কোরআন শরীফে এই শব্দটা আল্লাহ তাআলা বলেছেন।
আপনারা এখানে যারা অনেকেই অভিভাবক রয়েছেন, আপনারা অনেকেই হয়তো মনে করবেন যে আমার সন্তান, আমি দিনমজুরে কাজ করি, আমার সন্তান সেই একই কাজ করবে। এটা মনে হয় আমাদের অনেকের স্বপ্ন যারা আমরা দিনমজুরে কাজ করি। প্রিয় সুধী, actually I know that you don't know who am I and what is my father's profession. My father is a day laborer, and now in this moment I am pursuing my education at Nazrul University, Department of Human Resource Management. In the other hand, I have written two books. The name of my two books, Daily One Hour English Textbook Analysis and Parts of Physical Grammar. It's possible only for me from my core of my heart's determination. প্রিয় প্রিয় অভিভাবক এবং শিক্ষার্থীরা, আমি ছোট্ট একটা পরিচয় দেই। আমার আমার বাবা একজন দিনমজুর, তিনি এই যে টিনের ঘরের কাজ করেন। আমি এই পরিবার থেকে আমি একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি এবং আমার বাজারে দুইটা বই আছে ইংরেজি। তাহলে আপনারা যারা এখানে বসে আছেন, তাদের সন্তানরা কেন আমার চেয়ে ভালো পজিশনে যেতে পারবে না? এটা আমার কখনো প্রশ্ন করেছেন নিজেদের যে আসলে আমাদের সমস্যাটা কোথায়, কেন আমাদের সন্তানদের আমরা এইভাবে মানুষ করতে পারছি না? আমি বেশ কিছু কথা বলবো, আপনাদের কিছু পয়েন্ট দিব কিভাবে বৈজ্ঞানিক উপায়ে, ইসলামিক উপায়ে শিশুদের মানসিক বিকাশ ঘটানো সম্ভব, কিভাবে শিশুদের মানসিক বিকাশ ঘটবে। প্রথম কথা, আমি নামাজে আসি। আমরা যারা মুসলিম, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, বিজ্ঞান কি বলেছে যে এই যে আমরা আগে যোগ ব্যায়াম করতাম, এটা হয়তো আমরা অনেকে জানি যোগ ব্যায়াম, এটা করার উদ্দেশ্য কি? মানসিক স্ট্রেস, এবং এটা বিভিন্ন দেশে করানো হয় কি হিসাবে, যে যারা ডিপ্রেশনে থাকে, অতিরিক্ত চিন্তায় থাকে, তারা এই যোগ ব্যায়ামটা করত। কিন্তু Islam is only one religion যেটা আমাদের পাঁচবার এই সুযোগ দিয়েছে কি করার, যোগ ব্যায়াম করার। এখন এই জায়গায় আমাদের পড়াশোনার সঙ্গে শিশুর মানসিক বিকাশের সঙ্গে সম্পৃক্ত কিভাবে কি সেজদা, সিজদার বিজ্ঞান নামে একটা বই আছে, আমাদের বাংলাদেশের এক বিজ্ঞানী লিখেছেন। সিজদার বিজ্ঞান বইয়ে বলা হয়েছে যে আমরা যেই পড়াশোনা করি এবং আমাদের অনেক সময় দেখা যায় মানসিক স্ট্রেস আছে এবং আমরা হতাশায় থাকি, এই জায়গা থেকে কিভাবে সিজদা আমাদের পরিত্রাণ দিতে পারে। আমরা অনেকে এখানে যারা আছি আমরা জানি আমাদের পুরো শরীর কি দিয়ে চলে? অক্সিজেন। কি দিয়ে চলে? অক্সিজেন দিয়ে চলে। এখন বিষয় হচ্ছে আমাদের যখন অতিরিক্ত মাথা ব্যথা করে, আপনি কি করবেন? সোজা হয়ে বসে যাবেন অথবা শুবেন। শোয়ার পরে আপনি কি করবেন? এইভাবে নিঃশ্বাস নেবেন, নিয়ে দুই তিন সেকেন্ডে নিঃশ্বাসটা ছেড়ে দিবেন, তখন দেখবেন আমাদের মানসিক স্ট্রেসটা কিছুটা কমে গেছে এবং মাথা ব্যথাটাও কিছু কমেছে। এখন আপনি যখন সেজদায় যান, দেখেন তো আপনার নিঃশ্বাসের ঘনত্বটা এই দুই সেকেন্ড হয় কিনা। যখন সেজদায় যাবেন দেখবেন নিঃশ্বাসের ঘনত্ব এই দুই সেকেন্ডে চলে আসে। এবং যখন এই যে আমরা নিঃশ্বাস নেওয়ার পরে দুই দুই তিন সেকেন্ড পরে নিঃশ্বাসটা ছেড়ে দিচ্ছি, তখন আমাদের শরীরে অক্সিজেন প্রত্যেকটা কোষে কোষে পৌঁছায়, কোষ যে কোষ দিয়ে মানবদেহ তৈরি, এবং তখন আমাদের মানসিক স্ট্রেসটা কমে যায়। প্রিয় অভিভাবক যারা আছেন তাদের সঙ্গে আমার কিছু কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ শিশুদের প্রতি কেমন ছিল? তিনি ছিলেন একাধারে যোদ্ধা, তিনি ছিলেন একাধারে বিজনেসম্যান, তিনি ছিলেন একাধারে আমাদের রাসূল, এবং তিনি ছিলেন দিন প্রচারকারী। তিনি শিশুদের সঙ্গে কিভাবে আচরণ করতেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস বর্ণনা করতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা যারা এখানে আছি, বাবারা যারা আছি, তারা কি করি, বিভিন্ন কাজ কাম থেকে এসে আমাদের সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার করার সুযোগ পাই না, যার ফলে আমাদের শিশুদের যে সঠিক মানসিক বিকাশ এটা হচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন, একদা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী, তার নাম ছিল আসমা বিনতে উমায়েস, তার ঘরে যে কড়া নাড়লেন এবং বললেন, হে জাফরের সন্তানেরা তোমরা কোথায়? তখন জাফরের সন্তানেরা সামনে আসলেন। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আল্লাহ রাসূলের সাহাবী। তখন আল্লাহ রাসূল কি করলেন, জাফরের সন্তানদের জড়িয়ে ধরে তাদের চুম্বন দিলেন। আরবের ভাষায় এটাকে বলা হয় যে গায়ের ঘ্রাণ নিলেন এবং তাদের জন্য দোয়া করলেন, এবং পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না শুরু করলেন। তারপরে এই জাফর ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বললেন যে জাফরের কি অবস্থা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর দিলেন জাফর জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করেছেন। প্রিয় অভিভাবক যারা এখানে আছেন, আমার চাচা বাবার বয়সী, আপনারা আপনাদের সন্তানের সঙ্গে কিভাবে আচরণ করবেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই একটা হাদিসে বর্ণনা করে দেয়। অসংখ্য হাদিস আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ থেকে এসে তার নাতি নাতনি হাসান হোসাইন এবং তার মেয়ের যে আরও যে মেয়েরা ছিল জয়নাব এবং আরও যে মেয়েরা ছিল তাদের সন্তানদের সঙ্গে তিনি খেলা করতেন। এখন আমরা যারা এখানে অভিভাবক আছি, আমরা কি এই কাজটা করি? আমরা জমি জমা থেকে কাজ করে গিয়ে আমাদের সন্তানদের দেওয়ার সময় পাই না, যার ফলে আমাদের সন্তানদের মানসিক বিকাশ হচ্ছে না। এবং আচ্ছা, এইখানে আপনারা যারা আছেন, ধরেন আপনার একটা জিনিস চুরি হয়ে গেছে, আপনার মানসিক অবস্থাটা কেমন হবে? আপনি এই জায়গা থেকে একটু চিন্তা করেন তো, আপনার সন্তানকে যে মানুষ করবেন, আপনার সন্তানকে যে ইংরেজি আরবি শিক্ষা দিবেন, এই শিক্ষা এই শিক্ষার সময় চুরি হয়ে যাচ্ছে। আপনি ইনকাম করতেছেন, কিন্তু সঠিক সময়ে আপনার সন্তানের যে মানসিক বিকাশ, সঠিক সিদ্ধান্ত নেয়া, এটা আপনি নিচ্ছেন না, যার ফলে আজকে আমাদের জাতির দুর্দশা। আল কোরআনে আল্লাহ তাআলা অসংখ্যবার বলেছে তোমরা জ্ঞান অর্জন করো। এখন আমাদের পৃথিবী মুসলিম ধর্ম বলি আমরা বা যাই বলি, আমাদের যেই নৈতিকতার অবক্ষয়, এটার মূল কারণ হচ্ছে আমাদের শিক্ষা। আমরা সন্তানদের সঠিক উপায়ে শিক্ষা দিচ্ছি না, আমরা শিক্ষা দিতে কলুষিত করতেছি। কিন্তু গ্লোবাল ভিশন স্কুল, এটা আপনি কেন পছন্দ করবেন? এই জায়গায় একই সঙ্গে আমার খুবই ভালো লেগেছে যে এখানে কোরআন হাদিস সহ ইংরেজি শিক্ষার গুরুত্ব দেওয়া হয়েছে। সারা বিশ্বে মুসলমানরা কিভাবে ইংরেজি শিক্ষা এবং আমাদের ধর্ম ইসলাম সহ আমাদের ধর্ম ইসলাম সহ আমাদের উপস্থাপন করবে কিভাবে, we have to know the language of international language English. Besides it is the main subject Al Quran, and এইটা এখানে হচ্ছে। প্রিয় অভিভাবক বৃন্দ, আপনারা যারা আছেন, আমি আশা করব আপনার সন্তানের সঠিক বিকাশ এবং আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য আপনি গ্লোবাল ভিশন স্কুলটা পছন্দ করতে পারেন। এখানে আরেকটু আরেকটু বিষয় আমি আলোচনা করি, একটু সময় নিচ্ছি। সেটা হচ্ছে আমরা এখানে অনেকে আছি কিন্তু আমরা জানি না কিভাবে আমার সন্তানের এই ব্রেনটা চুরি হয়ে যাচ্ছে। আচ্ছা, আমি একটু সহজ করে বলার চেষ্টা করি। আমাদের শরীরটা যে চলতেছে, এইটা কি বিভিন্ন ধরনের হরমোন বা আমাদের এই যে শরীরবৃত্তীয় কাজটা হচ্ছে, এইখানে আমরা একটা মেশিনের মতো চিন্তা করি। মনে করেন একটা যন্ত্র, তার নাম হচ্ছে ডোপামিন, একটা হরমোন যেটা আমাদের মস্তিষ্ক থেকে নিঃসৃত হয়। এই ডোপামিন যত বেশি নিঃসৃত হবে, আমরা ওই কাজটা করতে তত উদ্ভূত হব। আমি একটু ক্লিয়ার করতেছি বিষয়টা, একটু মনোযোগ দিয়ে শুনবেন সবাই। ডোপামিনটা এক ধরনের হরমোন যেটা আমাদের শরীরবৃত্তীয় কাজ করতে সাহায্য করে। এই ডোপামিনটা কখন বেশি নিঃসৃত হবে? যখন আমরা পুরস্কার পাবার মতো আনন্দ হবে। ধরেন এখানে যারা আছেন তাদের মধ্যে হঠাৎ করে ঘোষণা করা হলো আপনারা এক লাখ টাকা পুরস্কার পাচ্ছেন, আনন্দটা কেমন হবে? ঠিক সেই সময় আপনার সবচেয়ে ডোপামিন বেশি নিঃসরণ হবে। আমি বলতেছি কিভাবে শিশুর মানসিক বিকাশ করবেন আপনারা। এখানে আমরা অনেকেই আছি, আমরা অনেক কিছু জানি বা সঠিক পদ্ধতিটা জানি না, এটা আমাদের জানা উচিত। এখন আপনার সন্তানের হাতে একটা ফোন আছে, মোবাইল ফোন, এই যে রিলস দেখে না, রিলস রিলস আমাদের এরকম আনন্দ দেয়, কি পুরস্কার পাওয়ার মতো আনন্দ, যার ফলে আমার সন্তান ওই যে গেম, ভিডিও গেম, ওটাই বারবার করতে থাকে। কি কারণে? যখন আমি ওইটা করতেছি তখন আমি আনন্দ পাচ্ছি এবং ডোপামিন বেশি নিঃসৃত হচ্ছে, হরমোন, যার ফলে ওই কাজ বারবার করতে যাচ্ছে আমার সন্তান। তাহলে এখন এই জায়গায় ধরেন একটা গাড়ি স্পিড আছে একশো, হঠাৎ করে আপনি কি গাড়িটাকে থামিয়ে দিতে পারবেন? Quite impossible. আপনাকে যদি হঠাৎ করে গাড়িটা থামিয়ে দিতে পারেন তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। ডোপামিন একজন মানুষের পড়াশোনা এবং বুদ্ধিভিত্তিক কাজের জন্য ধরেন দিনে বিশ পার্সেন্ট প্রয়োজন, আপনার প্রত্যেক দিন ডোপামিন নিঃসৃত হয় ধরেন একশো পার্সেন্ট। এখন আপনি আপনার সন্তানের হাতে ফোন দিয়েছেন, একশো পার্সেন্ট ডোপামিনের মধ্যে নব্বই পার্সেন্ট সে ফোন করে খরচ করলো, থাকে কয় পার্সেন্ট? দশ পার্সেন্ট। এই দশ পার্সেন্ট দিয়ে আপনি বলতেছেন আপনার সন্তানকে সঠিক শিক্ষা দিবেন, সে পড়তে বসবে, সঠিকভাবে মনোযোগ হবে। সম্ভব? এটা সম্ভব? সম্ভব না। এখন এইখানে কিভাবে আপনার সন্তানের বুদ্ধি চুরি হয়ে গেল? আমি যেটা বলছিলাম যে আপনার যদি একটা কোনো কিছু চুরি হয়ে যায় আপনি কি হয়ে যান, একদম মানে ছন্নছাড়া হয়ে যান। আপনার সন্তানের বুদ্ধি আপনি নিজে চুরি করতেছেন কিভাবে? বেশি পরিমাণ ডোপামিন হস্র মানে নিঃসরণের মাধ্যমে। প্রিয় অভিভাবক, আপনারা যারা আছেন এখানে, আমার বাবা তুল্য, আপনার সন্তানের সঠিক বিকাশের জন্য আপনি সঠিক পদক্ষেপ নেন। প্রত্যেক দিন আপনার সন্তানের সঙ্গে আপনি খেলা করবেন, প্রত্যেক দিন আপনার সন্তানকে সকালে ঘুম থেকে উঠাবেন। এখানে মানে আল কোরআন এবং হাদিসে অসংখ্যবার বলা আছে, সকালে যে সন্তানটা উঠতে পারবে তার জন্য এই যে আলট্রাভায়োলেট রশ্মি রশ্মি আমাদের মাথায় এক ধরনের ওয়েভ সৃষ্টি হয়। ফ্যান সুইচ বন্ধ করার সঙ্গে সঙ্গে কি ফ্যান ঘোরা বন্ধ করে? না। আলট্রাভায়োলেট রশ্মি বা আমাদের ব্রেনে এক ধরনের ওয়েভ আছে, এইটা যত বেশি ওয়েভটা কাজ করবে সন্তানের কি হবে করতেছে, সন্তানের কি পড়াশোনায় মনোযোগ তত বৃদ্ধি পাবে। এখন এটা বিজ্ঞানীরা প্রমাণ করে দেখেছে, এই দশকে এসে সকালে যে ঘুম থেকে ওঠে তার মাঝে এটা তৈরি হয় এই ওয়েবটা, এবং তার পড়াশোনার প্রোডাক্টিভিটি সারাদিনের চেয়ে রাতের চেয়ে একশো পার্সেন্ট বেড়ে যায়। এখানে আমাদের একজন সন্তানের মানসিক বিকাশের জন্য বিজ্ঞান কিভাবে চাচ্ছে এবং আমাদের ইসলাম কিভাবে চাচ্ছে। আমাদের ইসলাম মানে একটা হচ্ছে কি বিজ্ঞানের বড় বাবা। তো সুতরাং আমাদের সন্তানের মানসিক বিকাশের জন্য আমাদের কয়েকটা কাজ করতে হবে। একটা, সন্তানের সঙ্গে খেলাধুলা করতে হবে, সন্তানকে অভাব বোঝাতে হবে এবং সন্তানের সঙ্গে প্রয়োজনে একসঙ্গে খাবার খাবেন, একসঙ্গে নামাজ পড়বেন, এইভাবে। এবং ছোট্ট একটা ঘটনা বলে শেষ করছি। আমার আব্বা উনি টিনের ঘরে কাজ করতেন, ওনার থেকে বাড়িতে আমি একদিন টিউশনের ফি ছিল মাত্র দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা চাইলাম। আব্বা আমাকে বলল, বাবা আমি উমুক বাড়িতে কাজ করবো, তুমি ওখানে এসো। এখন ওই বাড়িতে আমি গেছি আব্বার থেকে টাকা নেওয়ার জন্য। আব্বা আমাকে কি বললেন যে বাবা তুমি একটু ওপরে উঠে আসো, মানে ছাদে কাজ করতেছেন উনি, কড়া রোদ, আমাকে টাকা দিচ্ছেন না, কিছুক্ষণ ওখানে আমাকে বসায় রাখছেন। আমি বিরক্ত হয়ে বললাম যে টাকা লাগবে না, আমি চলে গেলাম রাগ রাগ করে। তখন আমা আমাকে আব্বা বলছে যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টাকা দিয়ে বলল এটা আমার ঘাম ঝরানো টাকা, এটা আমার ঘাম ঝরানো টাকা। আপনার সন্তানকে আপনি বুঝান এটা আপনার ঘাম ঝরানো টাকা। আপনি ক্লাস ওয়ানে বুঝান, সে বুঝতে নাও পারে, ক্লাস টুয়ে বুঝান সে বুঝতে নাও পারে, সে ক্লাস থ্রিতে বুঝান সে বুঝতে নাও পারে, ক্লাস নাইনে বুঝান, এইটে বুঝান, সে এক সময় বুঝবে আপনার এই টাকা আপনার ঘাম ঝরানো টাকা। সুতরাং আপনি যদি বলাই বন্ধ করে দেন, যা রে ও যা করে করুক, মানুষ হয় হোক না হয় না হোক, হবে না। আপনাকে প্রতিনিয়ত বলতে হবে, মনে করতে হবে এটা আপনার একটা চারা, এটা আপনি যত ভালো যত্ন নেবেন এটা তত ভালো হবে। সুতরাং আমাদের উচিত আমাদের সন্তানদের এইভাবে আমাদের অভাব বোঝানো, আমাদের সন্তানদের সঙ্গে খেলাধুলা এবং আমার সন্তানদের স্বপ্ন দেখানো। তোমাকে you have to be one someone, তোমাকে কিছু হতে হবে, তোমাকে কিছু হতে হবে ইনশাআল্লাহ। তাহলে আমাদের সন্তান এবং আমাদের সমাজ এবং আমাদের দেশ পরিবর্তন হওয়া সম্ভব। Without it's not possible on the behalf of us to change our nation, to change our family and to change our society. So thank you সবাইকে এই অনেকক্ষণ ধরে কথা শুনবার জন্য। সবার সঙ্গে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।